একজন তাগিরিকে বানাইতে আমার রবের ম্যাক্সিমাম 30 বছর সময় লাগছে, কথা কন ঠিক কিনা? একজন তাগিরিকে বানাইতে আমার রবের ম্যাক্সিমাম 30 বছর সময় লাগছে, কথা কন ঠিক কিনা?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। সুপ্রিয় দেশবাসী, সম্প্রতি আহলুস সুন্নাত ওয়াল জামাতের রণবীর আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহির হুজুর কেবলাকে নিয়ে আমার একটি ভিডিও খুবই সমালোচনার জন্ম দিয়েছে। দেখুন, আমি বলতে চাইনি যে আল্লামা গিয়াসউদ্দিন আত-তাহিরিকে সৃষ্টি করতে আল্লাহ তাআলার 30 বছর সময় লেগেছে। আমি বলতে চাচ্ছিলাম যে আল্লামা গিয়াসউদ্দিন আত-তাহিরি হুজুর এই জায়গাতে আসতে প্রায় 30 বছর সময় লেগেছে বা উনি 30 বছর সময় পরিশ্রম করেছেন। সম্প্রতি কথাটা বলতে গিয়ে আমার স্লিপ অফ টাং হয়ে গিয়েছে। এই জন্য আমি আমার রব আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাচ্ছি। আমার রব আল্লাহ তাআলার রববিয়তের বিষয়ে এভাবে আমার বলাটা উচিত হয়নি। আপনারা যারা কষ্ট পেয়েছেন, বিশেষ করে আমার গিয়াসউদ্দিন আত-তাহিরি হুজুর নিজেও ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে আমাকে বলেছেন যে আমি যেন প্রকাশ্যে তওবা করি, এটা আমার কুফুরি হয়েছে। সেই সুবাদে আমি নিজেও চিন্তা করলাম আমার কথাটা উচিত হয়নি। আমি আমার রব আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাচ্ছি এবং আপনাদের সকলের কাছে ক্ষমা চাচ্ছি, আপনারা যারা কষ্ট পেয়েছেন, বিশেষ করে যারা আমাকে সুপরামর্শ দিয়েছেন, প্রত্যেককে আমি আমার অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। অদূর ভবিষ্যতে আমি কথা বলতে গিয়ে অবশ্যই সতর্কতা অবলম্বন করব এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষে আমি যেন প্রাণ ভরে কাজ করে যেতে পারি, আল্লাহ যেন আমাকে কবুল করেন। আসসালামু আলাইকুম।